করে আসিল, এনে আই রইল যে হাসমতের কাছে খারাপ, হাসমতের কাছে বয়ে রইছে। তুই একটু লাইভ করে দে সামনে দেয়া।
আসসালামু আলাইকুম, নিউ জয়ন্তী সাজঘর অপেরা থেকে আমি নিঝুম।
হাসমতের অনেক
নিঝুম সাথী, আমার নায়িকা নিউ জয়ন্তী সাজঘর অপেরা থেকে আমি সজীব বলছিলাম। এখানে যাবে দেন ভাই।
একই বাবা কাসেম, তুই কাঁদছিস কেন?
তুমি আড়াইশ না। এটা ধর, এটা ধর।
ওরে বেঈমান বাদশা, তোর মনে কি একটু দয়া হলো না? তোরা যেমনি করে আমার আমি তেমনি করে তোদের চোখ তুলে ফেলবো।
এই শরীর যদি খালি কল্পনা থাকো, নায়িকা হইতো না, কিরা? রেনা কথা কই, রেনা কথা কই। আর এই দেশ থেকে আল্লাহ মাথা চাইতে বিদায় হলো। এই দেশ থেকে মাথা চাইতে বলো,
রক্ত বের করছে কেন?
মুসলিমদের করা লাগবে, মুসলিমদের করলে
তোমার আমার স্বামীর চোখ
একলাই, একলাই করা হইব, একলাই, কি?
সাথী।
কিন্তু সে অযোগ্য রক্ষা করতে পারলাম না। আমার আসার পূর্বেই তোর এই নিষ্ঠুর
আসসালামু আলাইকুম, আমি নিউ জয়ন্তী সাজঘর অপেরা থেকে সজীব বলছিলাম। আমার নায়িকা সাথী, আপনারা লাইভটি শেয়ার করে দেন।
এই দৃশ্য আমি নীরবে সহ্য করব না। যারা আমার স্বামীর চোখ উপড়ে নিয়েছে, তাদেরকে আমি কিছুতেই ক্ষমা করব না, কিছুতেই ক্ষমা করব না।
বন্দি করো মহাবীর মালিক সর্দারকে।
আমার একমাত্র সন্তান কাসেমের চোখ তোমরা তুলে নিয়েছ। আরেকটিবার যদি নারী নির্যাতনের কথা বলো, ওই খোদার নামে শপথ করে বলছি, এই মালিক সর্দার তোমাদেরকে বাদশা বলেও ক্ষমা করবে না।
বেশ, তাহলে দেখা যাক কার বাহুতে কত শক্তি।
আচ্ছা, তাহলে এসো।
আমার নিউ জয়ন্তী সাজঘর অপেরা।
মালেক সর্দার।
আমার নিউ জয়ন্তী সাজঘর অপেরা থেকে আমি সজীব বলছিলাম। আমার যারা যারা নাম্বার নিতে চান,
জাহাপনা হয়তো ভুলে গেছেন এই মালেক সর্দারের শক্তির কথা। একদিন এই শক্তি দিয়েই এই মিশর রাজ্যটাকে তুলে দিয়েছিল আপনার হাতে। যদি বাদশা হয়ে আপনি আপনার প্রজার সঙ্গে যুদ্ধ করতে চান,
আমার নিউ জয়ন্তী সাজঘরের অপেরা, নিউ জয়ন্তী সাজঘর।
আসুন তো আপনারা।
আপনারা দেখতে পাচ্ছেন এই যারা নাম্বার নিতে চান,
আমিও দেখতে চাই কার বাহুতে
যারা যারা
দেখলেন তো, এই মালেক সর্দারের শক্তি আপনি যেমনি করে পশুর মতো ব্যবহার করেছেন, তার বিনিময়ে এই মালেক সর্দার আপনাদের করবে হত্যা।
না বাবা, না।
কেন বাবা কাসেম?
আপনি ওদেরকে হত্যা করবেন না। ওই মেয়ের প্রাণ ওদেরকে বিচার করবে।
বাবা কাসেম!
হ্যাঁ বাবা। আপনি আমার মায়ের কাছে নিয়ে চলুন। আমার চোখের জল যে আর সহ্য হচ্ছে না।
হ্যাঁ বাবা কাসেম, আমি তোকে তোর মায়ের কাছে দিয়ে দেবো।
আমার একটি কথা রাখবেন আব্বা?
বল বাবা কাসেম, কি কথা?
যারা আপনার নিজের সন্তানকে তার দুটি চোখ তুলে নিয়েছে,
উজ্জ্বল থাকতো না বাসা তাহলে মুসলিম
আজ থেকে তাদের চাকরি
বলে আমি তো আমার বাবা ওয়ান পার্সন আসলো, বুঝো নাই, কেউ হারাতে পারতো না।
উজ্জ্বল কার লোক আছে আমার
আপনি আর করবেন না।
তাইলে
এই মুসলিম এই দেখে না দেখবি যে
ওদেরকে মুক্ত করে দিন,
হ্যাঁ বাবা
আইসা কেটে দিয়ে।
ওদের বিচার ওই আল্লাহ।
কাসেম, হ্যাঁ বাবা কাসেম, তুই ঠিকই বলেছিস। যারা আমার একমাত্র সন্তানের দুটি চোখ তুলে নিয়েছে, আজ থেকে এই মালিক সরকার ওই আল্লাহর নামে ওয়াদা করে বলছি, আজ থেকে এই সরকারের চাকরি আমি এই রাজ দরবার ইস্তফা দিয়ে যাবো। একদিন আপনার অনুরোধে এই লাঠি তুলে নিয়েছিলাম, হাতে যুদ্ধ করতে করতে একদিন এই মিশরের কথা তুলে দিয়েছিলাম আপনার হাতে।
লাইভটি শেয়ার করে দেন। নিউজ ওয়ার্ল্ড আজকের অপরাধ থেকে আমি সদীপ বলছিলাম, আমার নায়িকা সাথী
আজ এই মালিক সর্দার আপনার সেই কথা রাখতে পারলো না, আমাকে ক্ষমা করবেন জাহাপনা।
নাগরপুর আমার গান।
আজ থেকেই এই মালিক সর্দার এই গোলামের চাকরি ছেড়ে দিয়ে গেল। মা মালা,
আব্বাজান,
যাবার পূর্বে তোমার পিতার হাতের বাঁধনটি তুমি খুলে দিয়ে যাও। মা আসনা, ওই গোলাম খান হাতের বন্ধন খুলে দিয়েছে।
ঠিক আছে আব্বাজান।
চল বাবা কাসেম, আমি তোকে তোর মায়ের কাছে নিয়ে যাব।
আব্বাজান, আমাকে সঙ্গে করে নিয়ে যাবেন না আব্বাজান।
মা মালা,
আব্বাজান,
আমিও তোকেও সঙ্গে করে নিয়ে যাব।
হ্যাঁ আব্বাজান, এই নিষ্ঠুর পিতার কাছে আমি আর থাকবো না। যারা অন্যায় ভাবে আমার স্বামীর চোখ অন্ধ করে দিয়েছে, এই বাসুরিতে আমি এক মুহূর্ত থাকবো না আব্বাজান।
চল মা মালা, আমি তোকে এখান থেকে নিয়ে যাব। চল মালা, চল বাবা কাসেম,
তাই চলুন।
সেই বন্ধু গোলাম মালা যেন কিছুতেই যেতে পারে না।
চলে আয়।
না, যেখানে আমার স্বামীর কোনো ইজ্জত নেই, সম্মান নেই, সেখানে শাহজাদি মালা কিছুতেই থাকবে না।
জানা জানা, মালা যে চলে গেল। তুমি তাকে বাধা দাও, এটা আমির বাদশার আদেশ। আমি তাই যাচ্ছি, যাব না, তাই যাচ্ছি।
সর্দার গিয়েছে আমার কাসিমকে আনতে, এখন তো এলো না। কেন কেন এত আসতে দেরি করছে?
ওই কাকা আমি বাজাই।
আমার বাবা কাসিমের কি তাহলে কোনো অমঙ্গল হলো? কোথায় কোথায় বাবা কাসিম? সর্দার।
আয়েশা,
সর্দার,
আমি এসেছি,
কি হয়েছে আপনি কাঁদছেন?
আমি এসেছি আমি এসেছি।
লাইভটি শেয়ার করে দিন। নিউ জয়ন্তী সাজঘর অপেরা থেকে আমি বলছি, নিউ জয়ন্তী সাজঘর অপেরা থেকে লাইভটি শেয়ার করে দিন।
কিন্তু আমি যে কথা তোমাকে দিয়েছিলাম
কাশেম মেলা,
আমি যে সে কথা রাখতে পারিনি।
কেন, কি হয়েছে আমার বাবা কাশিমের?
আমি যাবার পূর্বে ওই নিষ্ঠুর বাদশার আদেশে ওই বেঈমান সেনাপতি তোমার কাসেমের
কাশিমের কি হয়েছে আমার কাশিমের?
দুটো চোখ তুলে নিয়েছে।
ধন্যবাদ।
ও খোদা, তুমি কি করলে আমার পুত্র কাসেমের চোখ দুটো?
ধন্যবাদ লাইভটি শেয়ার করার জন্য, লাইভটি কমেন্ট করার জন্য ধন্যবাদ আপনাকে।
কাশেম, বাবা কাশেম, বাবা কাশেম, এ কি করলে বাবা কাশেম?
নায়িকা সেলেনাও আছে, এই
তোমার দুটি চোখ তুলে নিয়ে গেল। এ মেহেরবানি খোদা, তুমি এ কি করলে?
ওই যে সাথে আসিতেছে।
আমি যে আর চোখের জ্বালায় সইতে পারছি না মা।
তুমি কেন এসেছো?
মা গো,
তোমার পিতা আমার কাশেমের দুটি চোখ তুলে নিয়ে গেছে, এখানে তোমার জায়গা নেই, তুমি তোমার পিতার কাছে চলে যাও।
তুমি এই অভাগা মেয়েটিকে তাড়িয়ে দিও না। সে যে তোমার একমাত্র সন্তান কাসেমকে ভালোবেসে তার পিতা মাতা সকল রাজ্যের মায়া ত্যাগ করে চলে এসেছে, তুমি তাকে হাসি মুখে বুকে তুলে নাও।
ওগো মা, আপনার ছেলে যে আমার স্বামী, আমি আমার বাবার রাজত্ব ত্যাগ করে আমি চলে এসেছি মা। দয়া করে আমাকে তাড়িয়ে দিবেন না মা। আপনার চরণে আমাকে একটু স্থান দিন মা।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্টে বলো।
বাবা, আমি তোমাকে ক্ষমা করে দিলাম মা।
চোখের জ্বালা যে আর সহ্য হয় না মা।
মেহরবানি খোদা, তুমি আমার সন্তানের চোখের জ্বালা কমিয়ে দাও, কমিয়ে দাও।
আসুন মা, আমরা সবাই মিলে ওই মহান আল্লাহ তাআলার নিকট একটু প্রার্থনা করি, তাতে যদি আমার স্বামীর চোখের জ্বালা একটু ভালো হয়।
দেন দেন।
ওরে আওলাদে রাসূল, মদিনার ফুল, আমার বাবা মৌলানা। আওলাদে রাসূল, মদিনার ফুল, আমার বাবা মৌলানা। মৌলানা গো, মৌলানা গো, মৌলানা গো, মৌলানা গো, আমার বাবা মৌলানা। আওলাদে রাসূল, মদিনার ফুল, আমার বাবা মৌলানা।
নিউজ সাজঘর থেকে আমি বলছি সজীব। হ্যাঁ বাবু মাস্টার কাকা কেমন আছেন?
আলিফেতে আছো তুমি, মিমের মাঝে আছো তুমি। আলিফেতে আছো তুমি, মিমের মাঝে আছো তুমি। মিমেতে মুহাম্মদ নবী, মিমেতে মুহাম্মদ নবী আছে সবার হৃদয়ে। আওলাদে রাসূল, মদিনার ফুল, আমার বাবা মৌলানা। আলিফেতে ওহে আল্লাহ, লা শরীকে খালিকুল্লাহ। আলিফেতে ওহে আল্লাহ, লা শরীকে খালিকুল্লাহ।
কাউসার
মিমেতে মুহাম্মদ নবী, মিমেতে মুহাম্মদ নবী আছে সবার হৃদয়ে। আওলাদে রাসূল, মদিনার ফুল, আমার বাবা মৌলানা।
নিঝুম সাথী।
আওলাদে রাসূল, মদিনার ফুল, আমার বাবা মৌলানা। ও মা,
বাবা কাশেম,
মা গো, মা গো, স্বামীর চক্ষু ভালো করার জন্য আমি আমার স্বামীকে নিয়ে দেশান্তরী হব মা। আপনারা আমাদেরকে হাসি মুখে বিদায় করুন। মা গো,
মা মালা, ওদেরকে বিদায় দিয়ে আমি কেমন করে একা একা এখানে এই প্রাসায় থাকতে পারবো?
তা বললে কি হয় মা, আমাকে যে আমার স্বামীর চক্ষু ভালো করতেই হবে মা। তাই বলছি আর বিলম্ব না করে আমাদেরকে বিদায় করো। ওরে বিদায় দেন বিদায় দেন আম্মা, বিদায় দেন, বিদায় দেন আম্মা,
ওই প্যাট দাও, প্যাট প্যাট।
বিদায় দেন, বিদায় দেন আমাকে।
দুঃখ করিস না বাবা কাসেম, দুঃখ করিস না।
অন্ধ স্বামী লইয়া আমি হব দেশান্তরী, স্বামীর চক্ষু ভালো হলে আবার আসবে।
বাবা, আমার কাসেমকে তোর হাতে তুলে দিলাম, ওকে তুই দেখে রাখিস বাবা।
শুভ প্রেম রাতি আমি ভালো হবে আমার স্বামী। আল্লাহর কাছে আছে আমার
আমার কাসেম কাঁদিস নে, তোকে যেতে হবে আমার কাছে।
নগরীতে ভিক্ষা করে খাবো, স্বামীর চক্ষু ভালো আবার আইব ফিরে। আমি যদি সতী ভালো হবে আমার গতি, তা না হলে চির বিদায়।
কাঁদিস না মালা কাসেম, কাঁদিস না।
তোমরা কেঁদে কেঁদে আমাদেরকে আর আকুল করে তুলো না মা। আমার স্বামীকে দিয়ে যে আমি সন্তান হতেই হবে।
ওই
পিতা, পিতা গো, আমাদেরকে আর বিলম্ব করবেন না পিতা, আমাদেরকে।
ওই সুজন মামা কো, সুজন কো?
বাইরে গেছে মামা।
পোশাক পাতি দেই হ্যাঁ নামাইস উঠাইস।
আজকে বেশি পোশাক লাগে নাই।
এটা আমার ডান্স। কারে দেখাইতেছ? হ্যাঁ।
কাঁদিস না কাসেম, কাঁদিস না। তোর সন্তান আমার সহ্য হচ্ছে না।
কি হয়েছে? এই, কি হয়েছে? ঠিক আছে না?
মাতাকে রেখে যায় পিতার হাতে, দেখিয়া রাখিও যতন করে।
আমি সজীব এসএম মিডিয়া সজীব থেকে বলছি, আমি নিউজ অন্তি সার্চ করার অপেরার মালিক।